এই ভেজিটেবল চপ সবাই অনেক অনেক বেশি পছন্দ করবে। যে একবার খাবে সে আর কখনোই ভুলতে পারবে না এর স্বাদ এতটাই অসাধারণ, এতটাই সুস্বাদু হয় খেতে এটা। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে যাবেন এবং ভিডিও দেখে এটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সবাই এটা অনেক পছন্দ করবে। তো চলুন আর দেরি করব না, ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভেজিটেবল চপ বানানোর জন্য এখানে কিছু উপকরণ লাগবে, যেমন
পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি,
গাজর কুচি, লঙ্কা কুচি আর মূলো কুচি। আর এখানে লাগছে সিদ্ধ করা আলু। আলুটা দেখুন খুবই ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিয়েছি প্রথমেই। এবার এখানে একটা পাত্র গ্যাসে বসিয়ে দিয়েছি, এতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটু এটাকে নাড়িয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে এক এক করে সমস্ত উপকরণগুলো দিয়ে দিতে হবে।
দেখুন এখানে বাঁধাকপি কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম,
আর দিয়ে দিলাম গাজর কুচিটাও, আর দিয়ে দিলাম মূলো কুচিটাও। এখানে কিন্তু ওই সিদ্ধ করা আলুটা দিলাম না, সিদ্ধ করা আলুটা কিন্তু দেখতেই পেয়েছেন, ওখানে কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। ওই রকমভাবে কেটে নেবেন, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, তারপরে দেখুন কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব অল্প জিরা। জিরাটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে এটাকে নাড়িয়ে নিতে হবে। এইভাবেই নাড়াতে নাড়াতে দেখবেন আস্তে আস্তে এটা সিদ্ধ হয়ে আসবে। কারণ এই যে জিনিসগুলো দিলাম, যে সবজিগুলো, সেগুলোর মধ্যে নিজস্ব জল আছে, সেই জলেই কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এটা 3 মিনিটের মতো ঢেকে দিব। তো এখন দেখুন ঢাকাটা তুলে নিলাম। এবার আবারও এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে এসেছে ঢাকা দেওয়ার ফলে। এবার এখানে দিয়ে দিব মিক্সড মশলা, হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে ওই সিদ্ধ করা আলুটা দিয়ে দিতে হবে। সমস্ত উপকরণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। হাতে বেশ কিছুটা সময় নিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, আর একদম শুকনো শুকনো করে দিতে হবে এটাকে। এবার এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ছোলা আর মটর। ছোলা আর মটরটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম প্রথমেই, ওটা আর দেখাইনি। তো এইভাবে সিদ্ধ করে নেবেন, তারপরে এর মধ্যে এটা দিয়ে দিবেন। যখন এটা নামাবেন তার কিছুক্ষণ আগে দিবেন। তারপর এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যেহেতু এটা সিদ্ধ করা তাই বেশিক্ষণ সময় লাগবে না, আরও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
তো এখন কিন্তু আমাদের পুর রেডি, এটাকে নামিয়ে নিয়েছি। এবার এটা একটু চামচের সাহায্যে ভেঙে ভেঙে নিতে হবে। ঠিক যেমন আলুর চপে আলুর পুর হয় আধা ভাঙা আধা ভাঙা, ঠিক তেমনভাবে এটাকে একটু নাড়িয়ে ইয়ে করে ভেঙে নিতে হবে। বেশি ভেঙে নেবেন না, একদম যে নরম করে করে নিতে হবে সেটা কিন্তু একদমই না। অল্প অল্প করে এরকমভাবে একটা চামচের সাহায্যে এরকম এরকম করে দেবেন, দেখবেন আধো ভাঙা আধো ভাঙা হয়ে যাবে। তো ওটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার দেখুন এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি এক বাটি বেসন, নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার এক চামচ, এক চামচ চালের আটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব অল্প মিক্সড মশলা, অল্প হলুদ গুঁড়ো। এই সমস্ত উপকরণকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার এখানে নর্মাল টেম্পারেচারে থাকা নর্মাল জল দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটা ব্যাটার করে নিতে হবে, স্মুথ একটা ব্যাটার করে নিতে হবে। অল্প অল্প করে জল দেবেন, একেবারে কিন্তু জলটা দিয়ে দেবেন না, এতে ঘনত্বটা ভালো আসবে না। অল্প অল্প করে জল দিয়ে এটার ঘনত্বটা রেডি করার চেষ্টা করবেন। তো এখন দেখুন ব্যাটারটা কিন্তু একদম রেডি। আর এটার ঘনত্বটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যখন এইরকমভাবে ফেলবেন ব্যাটারটাকে চামচে, তখন দেখবেন ভাঁজ ভাঁজ হয়ে পড়বে আর খুবই সুন্দর একটা ব্যাটার রেডি হয়ে যাবে। তো দেখুন এবার যেটা করব সেটা হচ্ছে এই পুরটা নিব। সেই পুরটা অল্প অল্প করে হাতে নিয়ে এটা ডিম্বাকৃতি শেপ দিয়ে নিব। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ নিতে পারেন। এখানে আমরা একটু লম্বাটে ডিম আকৃতি দিয়েছিলাম, এতে একটু বেশি ভালো লাগে, মানে আমাকে ওটাই ভালো লেগেছিলো। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিবেন। তো দেখুন কি সুন্দর মসৃণ একটা শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে এটা রেখে দিলাম। এমনভাবেই সবগুলো রেডি করে নিব, তারপরে ফিরে আসছি। দেখুন এখন কিন্তু সবগুলো রেডি করে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতে এটা কতটা সুন্দর লাগছে বলুন। তো যাই হোক, এটা এখন এক সাইডে রাখবো। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস, এটা আমরা ব্যবহার করব কোট করার জন্য। তো দেখুন এখানে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এবার যেটা করব, এখানে দেখুন ওই চপটা নিয়ে নিয়েছি, ব্যাটারে একবার ডোবাবো, তারপরে ওই ব্রেড ক্রাম্বসে দিব। তো দেখুন কোট করা হয়ে গিয়েছে। এবার ব্রেড ক্রাম্বস দিয়ে ভালোভাবে ওই চপটাকে কোট করে নিব। তারপরে এখানে দেখুন সাদা তেল কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে কোট করে রাখা ওই চপটা দিয়ে দিতে হবে। তারপরে এটা একটা খুন্তির সাহায্যে ওই তেলগুলো উপরে এরকমভাবে ছিটিয়ে দিতে হবে। এটা একটু সাবধানে করবেন। তো এরকমভাবে দিলে কি হবে, ওপরটাও একটু একটু ভাজা হয়ে যাবে আর তলের দিকটাও ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। তো উল্টিয়ে পাল্টিয়ে এটা ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন একদিক ভালোভাবে ভাজা হয়ে গিয়েছিল, অপর দিকটাও ভালোভাবে ভেজে নিব, তারপরে তুলে নিব।
এবার দেখুন ভালোভাবে এটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা তুলে নিচ্ছি, তেলটাকে ঝরিয়ে তুলে নিব। তো এখন এক এক করে সমস্ত চপগুলো ভেজে নিব। একই রকমভাবে ব্যাটারে একবার দিব, তারপরে ওই ব্রেড গ্রামসে কোট করে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিব। তো আর দেখালাম না, এইভাবে ভেজে নেবেন। তো দেখুন এগুলো সবগুলো ভেজে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। তো এখন দেখুন বন্ধুরা, এটা কি সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, একদম লাল লাল করে। আর এটা কতটা উপরটা ক্রিস্পি হয়েছে সেটা তো আপনারা আওয়াজ শুনেই আশা করি বুঝতে পারছেন। তো দেখুন এখন ভেঙেও দেখিয়ে দিচ্ছি, ভেতর একদম পুড়ে ভরা। আর এত সুন্দর এটা খেতে হয়েছিল সেটা আমি তো আর ভিডিওর মাধ্যমে দেখিয়ে বোঝাতে পারবো না, এটা আপনাদেরকে বুঝতে হলে বাড়িতে তৈরি করে খেতে হবে, তাহলেই বুঝতে পারবেন। আর আগেই বলেছিলাম এটা যে খাবে সে আর স্বাদ ভুলতে পারবে না, এতটাই সুন্দর হয় খেতে এটা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন, এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো খান, সুস্থ থাকুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ।